ফুটবলার ঋতুপর্ণা চাকমার বাড়িয়ে বানিয়ে দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গেল বিপিএলে ক্রিকেটার ও স্টাফদের পারিশ্রমিক বকেয়া রাখা ফ্র্যাঞ্চাইজিদের বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। এছাড়া হেড অফ কিউরেটর হিসেবে অস্ট্রেলিয়ান টনি হেমিংকে নিয়োগ দেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বোর্ড মিটিং শেষে এসব জানান মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু।
রাজশাহীর হোটেলের টাকা যখন তারা ছাড়ছিল না, তখন আমাদের ফর্মার প্রেসিডেন্ট উনি বলে কমিটমেন্ট দিয়ে ছাড়িয়েছে। সো সেইগুলিও আমাদের কাছে রেসপন্সিবিলিটি আমরা মনে করি যে ডাইরেক্ট সাইনিং প্লেয়ারগুলি তাদেরটা এবং এই কিছু কিছু পেমেন্ট আমরা আমাদের কাছে যেটুক আছে সেটা দিয়ে দিব, আর প্লেয়ারদের টাকাও আমরা কিছু দিয়ে দিব। টনি হেমিংসকে যে আগে আপনারা জানেন যে ইয়ে কাজ করতো বাংলাদেশে, তাকে দুই বছরের জন্য আনা হচ্ছে। যত আপনার আমাদের ইন্টারন্যাশনাল গ্রাউন্ডগুলি আছে তার প্রধান দায়িত্ব হচ্ছে তার আন্ডারে এই সবাই এই আমাদের কিউরেটার্স তার আন্ডারে থাকবে।